Hello guys, welcome to my channel Gouri অফিসিয়ালে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও আছি, উপোস করে আছি। আজকে নীল পুজো প্লাস আমার সন্তোষী মার পুজো। তো চলো, আমি আজকে গঙ্গায় যাব, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। গঙ্গায় যাচ্ছি, আমাদের নৈহাটি গঙ্গাটা তোমাদেরকে দেখাবো। তো <clears throat> আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে? এই যে আমার সাথে যাবে, এই যে এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান হয়ে যাবে। তো চলো, আজকে আমি ওকে নিয়ে সাথে করে নিয়ে যাচ্ছি। প্রত্যেকবার আমার সাথে আমার শাশুড়ি মা যায়, তো শাশুড়ি মা আজকে দুপুরবেলা যাবে আর আমি সকাল সকাল যাচ্ছি, কারণ শুক্রবার আমি আম ফাম টক ফক ধরবো না, তো সেই কারণে আমি সকাল সকাল চলে যাচ্ছি। আর শাশুড়ি মা যাবে বিকেলবেলা, মানে দুপুরের পর। তো চলো টাটা, তোমরা দেখতে থাকো। আমি।
চানই করলি না, চানই।
এই তোর জুতো নেই কি? এই তো।
পিছলা আছে, সাবধান, মাথায় আগে জল দিবি।
একটা বড় পেয়েছি, আমি একটা বড় পেয়েছি।
ভিতরে হবে না, বাইরে।
সুন্দর করে পরিয়ে দেবা। হ্যাঁ, এদিকে যাও, এদিকে।
ওরে এবার বেঁধে রাখবে। এই যা তো, যা।
খা, বেশি করে খা। তো বন্ধুরা, আমি গঙ্গায় স্নান করে চলে এসেছি। এই যে দেখো, পাগলির মতন লাগছে, টিপ টিপ পরে এসেছি। তো তোমরা দেখতেই পারলে। পুজোও দিলাম, পুজোটা তো তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ লাইন দিয়ে ভিড় ছিল খুব, লাইন দিয়ে দিতে হয়েছে। আমার গলার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আর উপোস করলে আমি একটু বেশি ক্লান্ত হয়ে যাই। তো যাই হোক, তো আমার ভিডিওটা দেখতে থাকো, আর দেখলে তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। চলো।